নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদেরকে রাজমা কাবাব বানিয়ে দেখাবো খুবই হেলদিভাবে। এটা আপনাদের বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারবেন এবং যারা ডায়েট করছেন তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। কম তেল এবং খুব কম মশলায় রেসিপিটা বানানো হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম রাজমা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং ওটাকে সেদ্ধ করে ওর মধ্যে আদা 1 ইঞ্চ মতো আদা আর রসুন 7-8 কোয়া মতো আর কিছুটা ধনে পাতা দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। এটা একেবারে মিহি পেস্ট করব না, আর কিছুটা সবজি নিয়ে নিয়েছি। পেস্ট করার সময় কোনোভাবে কোনো রকম জল কিন্তু ইউজ করা যাবে না। এবারে এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা পনির। রেসিপিটা কিন্তু পুরোপুরি প্রোটিনে ভরপুর আর সাথে থাকছে অনেক সবজি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 1.5 চামচ মতো বেসন ইউজ করেছি আর রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আমি এখানে লঙ্কার গুঁড়োটা ইউজ করিনি, তোমরা চাইলে অবশ্যই এখানে লঙ্কার গুঁড়োটা দিতে পারো। এবারে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মাখার সময় একটুও জল কিন্তু ইউজ করা যাবে না। জল ইউজ করলে এটা কিন্তু ভাজতে খুব সমস্যা হবে। যেহেতু এটা খুব সামান্য তেলে ভাজবো, তাই এটা যতটা শক্ত করে মাখা যায় ততই কিন্তু ভাজার জন্য ভালো হবে, সুবিধা হবে। এবার এটাকে দেখুন এইভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তবে এটা যদি তোমরা একটু মশলাদারভাবে বানাতে চাও তাহলে কিন্তু এটাকে তোমরা মইটা শেপ দিয়ে গ্রেভি বানিয়ে এটাকে বানাতে পারো, তাও খুব কিন্তু ভালো লাগবে। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। একে একে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম ননস্টিকের প্যানে কিন্তু এটা করছি না, এটা আমি নর্মাল কড়াইয়ে করে দেখাচ্ছি। মনে হতেই পারে যে ননস্টিকের প্যানে ছাড়া এরকম রেসিপি কম তেলে বানানো যায় না, তাই কিন্তু আমি এখানে নর্মাল কড়াইয়ে খুব অল্প তেলে এটাকে ভেজে দেখাচ্ছি। আমি দেখুন উল্টে পাল্টে লাল লাল করে অলরেডি দুটো ভেজে তুলে নিয়েছি, বাকিগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব।
সবগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে তুলে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একে একে এগুলোকে তুলে নেব। বাকি যে দুটো ছিল ওটার জন্য খুব সামান্য একটু তেল দিয়ে দেখুন বাকি দুটোকেও আমরা লাল লাল করে সেমভাবে ভেজে তুলে নেব। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা একটুও টিফিন বক্সে রেখে আসবে না, পুরোটাই শেষ করে আসবে, এতটাই টেস্টি হয়। এ দেখুন এই দুটো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। আমি বলবো না আজকে রেসিপিটা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।